আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের Right Forms of Verbs শেখাবো, একেবারে ফুল কোর্স দিয়ে দিব আজকের এই ভিডিওতে। তোমাদের এখানে সিলেবাস লক্ষ্য করো, বার্ষিকের জন্য বার্ষিকের সিলেবাসে 30 মার্ক গ্রামার রয়েছে, সেখানে 10 মার্ক হচ্ছে কোহেসিভ ডিভাইস এবং 10 মার্ক হচ্ছে Right Forms of Verbs. আজকের এই ভিডিওতে তোমাদের Right Forms of Verbs অর্থাৎ এই 10 মার্কের জন্য যে নিয়মগুলো দরকার সেগুলো শেখাবো। তো চলো শুরু করা যাক। তো তোমরা লক্ষ্য করো নিয়মগুলো। প্রথম নিয়মটি লক্ষ্য করো এখানে যে subject third person singular number হলে মূল ভার্বের সাথে এস অথবা ইএস যোগ করতে হয়। এখন কথা হচ্ছে থার্ড পারসন কোনটা সেটা আমি একটু বলে দেই যে আমি তুমি ছাড়া ভবে আছে যারা থার্ড পারসন তারা, মানে আমি হচ্ছে ফার্স্ট পারসন I, আর তুমি বা ইউ হচ্ছে সেকেন্ড পারসন, বাকি সব থার্ড পারসন। তো থার্ড পারসন সিঙ্গুলার মানে হচ্ছে একজন, যদি একজন বোঝায় তাহলে সেটাকে সিঙ্গুলার ধরবা। যেমন এখানে লক্ষ্য করো রহিম, রহমান, রহমান বলতে কয়জনকে বুঝি আমরা? একজন। যেহেতু রহমান থার্ড পারসন একজন, তাই আমাদের এই টিচ ভার্বের সাথে কি করতে হবে? ইএস যুক্ত করে বসাতে হবে। তো এখানে আমাদের উত্তরটি হচ্ছে রহমান টিচেস মি ইংলিশ। এখানে টিচ ভার্বের সাথে আমরা ইএস যুক্ত করে দিয়েছি। এরপরে দ্বিতীয় নিয়মটি লক্ষ্য করো, প্রিপোজিশন এরপর মূল ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তো লক্ষ্য করো একটা উদাহরণ, এইখানে উদাহরণটি লক্ষ্য করো যে he goes to school for acquire knowledge. এখানে আমাদের প্রশ্নে আছে অ্যাকোয়ার, তো আমাদের উত্তরে হয়েছে অ্যাকোয়ারিং, আইএনজি যুক্ত করা হয়েছে। কেন? কারণ এখানে ফর হচ্ছে প্রিপোজিশন, ফর যেহেতু প্রিপোজিশন তাই আমরা এই ভার্বের সাথে, ব্র্যাকেটের ভার্বের সাথে এখানে আইএনজি করে তারপরে বসাইছি। তাহলে আমাদের উত্তরটা হলো he goes to college for acquiring knowledge. তারপর লক্ষ্য করো 3 নম্বর নিয়মটি। আজকের এই ভিডিওতে আমি তোমাদের নিয়মগুলো শিখিয়ে দিব, পরবর্তী ক্লাসে তোমাদেরকে কিছু স্যাম্পল কোয়েশ্চেন প্র্যাকটিস করাবো। তো লক্ষ্য করো 3 নম্বর নিয়মটি, টু এর পর মূল ভার্ব হয়, টু এর পর ভার্ব ওয়ান বা মূল ভার্ব ব্যবহার করবে। যেমন উদাহরণস্বরূপ দেখো, he works hard to earn more money. তো এখানে আমাদের ব্র্যাকেটে ভার্ব আছে আর্ন, আমাদের উত্তরেও কিন্তু ভার্বটা আর্নই রয়েছে, মানে চেঞ্জ হয় নাই। চেঞ্জ না হওয়ার কারণটা হচ্ছে এইখানে টু আছে, টু এর পরে ভার্ব ওয়ান হয়, তাই আমরা ভার্বটি ব্র্যাকেটে যা আছে তাই বসাইছি, চেঞ্জ করি নাই।
এরপর লক্ষ্য করো 4 নম্বর নিয়মটি, with a view to, look forward to, get used to. এখানে লক্ষ্য করো with a view to, look forward to, get used to, এরপর ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তো এখানে উদাহরণটা লক্ষ্য করো, Rahim reads more with a view to, এখানে আমাদের ব্র্যাকেটে আছে গেট জিপিএ 5, তো আমরা উত্তরে লিখব গেটিং। কেন? কারণটা হচ্ছে এখানে আমাদের উইথ এ ভিউ টু আছে, আর উইথ এ ভিউ টু এরপর আমরা ভার্বের সাথে আইএনজি করে বসাবো। তো এখানে গেটের মধ্যে ডাবল টি কেন হলো সেটা একটু বলি তোমাদের। এইখানে গেট শব্দের শেষে আছে টি কনসোনান্ট, আর সেটার আগে আছে একটা ভাওয়েল ই। কোনো শব্দের শেষে কনসোনান্ট থাকলে আর তার আগে একটা ভাওয়েল থাকলে তারপরে কোনো কিছু যোগ করতে গেলে কনসোনান্টটা ডাবল হয়ে যায়, আর সেজন্য টিটা এখানে ডাবল হয়েছে গেটিংয়ে। এরপর লক্ষ্য করো 5 নম্বর নিয়মটি, এখানে বলা হয়েছে যে have, has, had, be, being, get, got etcetera, এরপর ভার্ব 3 হয়। মানে এইখানে যেহেতু লক্ষ্য করো উদাহরণটা, sorry I have forget to bring your gift, এখানে ফরগেট ভার্বটা আছে, এটার সাথে আমরা এটার ভার্ব 3টা বসাবো। কারণটা হচ্ছে এইখানে এই ভার্বটার আগে হ্যাভ আছে, হ্যাভ থাকার কারণে আমরা এই ব্র্যাকেটের ভার্বটাকে ভার্ব 3-তে রূপান্তর করব, মানে পাস্ট পার্টিসিপল ফর্মে বসাবো। তাই আমাদের উত্তরটি হয়েছে sorry I have forgotten to bring your gift. এরপর লক্ষ্য করো 6 নম্বর নিয়মটি, সিম্পল সেন্টেন্সে একাধিক ভার্ব থাকলে দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি যোগ হয় অথবা ইনফিনিটিভ হয়। ইনফিনিটিভ কি? সেটা হচ্ছে টু প্লাস ভার্ব 1। আর উদ্দেশ্য বোঝালে, এখানে বানানটা ভুল আছে, উদ্দেশ্য বোঝালে ইনফিনিটিভ হয়। একটা উদাহরণ দেখো এখানে, I saw the girl dance, এখানে স হচ্ছে একটা ভার্ব, আবার ডান্স আর একটা ভার্ব, দুইটা ভার্ব আছে সিম্পল সেন্টেন্সে, তাই আমরা দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি করে বসাবো ডান্সিং। তাহলে আমাদের উত্তরটা হলো dancing, I saw the girl dancing. এরপরে 7 নম্বর নিয়মটি লক্ষ্য করো, এখানে can, could, shall, should, will, would, may, might, dare, need, do, did, does, ought to, must ইত্যাদি মডালস এরপর ভার্ব 1 হয়। এগুলোর কোনো একটা যদি থাকে তারপরে তুমি যে ভার্বটা ব্যবহার করবা সেটা হবে ভার্ব 1, মানে মূল ভার্ব। উদাহরণস্বরূপ দেখো এখানে I shall go to Dhaka tomorrow, এইখানে শ্যাল আছে মডাল, তাই আমরা ভার্ব 1 ব্যবহার করছি গো। এরপর দেখো 8 নম্বরটি, it is time অথবা it is high time, এরপর সাবজেক্ট থাকলে ভার্ব 2 হয়, সাবজেক্ট না থাকলে ইনফিনিটিভ অর্থাৎ টু প্লাস ভার্ব 1 হয়। তোমরা এই নিয়মগুলো ভালোভাবে মুখস্থ করবে আর এই উদাহরণগুলো দেখবে নিয়মটা বোঝার জন্যে। তো লক্ষ্য করো it is time we, it is টাইমের পরে আমরা দেখতে পাচ্ছি এখানে উই আছে, মানে একটা সাবজেক্ট আছে, তাই আমরা ভার্ব 2 ব্যবহার করেছি স্টপড।
It is time we stopped corruption. আমরা জানি স্টপের মূল শব্দটা হচ্ছে স্টপ, তো এটার সাথে আমরা ইডি যুক্ত করে ভার্ব টু বানিয়ে তারপরে বসিয়েছি। এরপর দেখো it is time, এখানে দ্বিতীয় উদাহরণে it is টাইমের পরে কোনো সাবজেক্ট নাই, তাই আমরা টু যুক্ত করে বসিয়েছি মূল ভার্বের সঙ্গে, মূল ভার্বের আগে টু ব্যবহার করেছি, মানে ইনফিনিটিভ ব্যবহার করেছি, টু স্টপ করাপশন। তো it is time, it is high টাইমের অর্থটা একটু জেনে রাখো, এটার অর্থ হচ্ছে এখনই উপযুক্ত সময়। তাহলে it is time to stop corruption, এখনই দুর্নীতি দমনের উপযুক্ত সময়। এরপরে 9 নম্বর নিয়মটি লক্ষ্য করো যে হোয়াইল এরপর ভার্বের সাথে আইএনজি যোগ হয়। আবার হোয়াইল এরপর যদি সাবজেক্ট থাকে তাহলে ওয়াজ অথবা ওয়ার বসিয়ে তারপর ভার্বের সাথে আইএনজি করতে হয়। যেমন উদাহরণ দেখো, he came to me while I sleep in my hut. এখানে হোয়াইলের পরে একটা সাবজেক্ট আছে আই, তাই আমরা এই স্লিপ ভার্বটার সাথে ওয়াজ যুক্ত করে তারপরে আইএনজি করেছি, কারণ আমরা নিয়মে পড়েছি যে হোয়াইলের পরে সাবজেক্ট থাকলে ওয়াজ অথবা ওয়ার বসিয়ে তারপরে ভার্বের সাথে আইএনজি করতে হয়। তাই আমরা এখানে লিখেছি was sleeping. He came to me while I was sleeping in my hut. সে আমার কাছে এসেছিল যখন আমি আমার ঘরে ঘুমাচ্ছিলাম। দ্বিতীয় উদাহরণটি দেখো, হোয়াইল এরপরে আছে ক্রস, মানে হোয়াইলের পরে কোনো সাবজেক্ট নাই, তাহলে আমরা কি করব, ব্র্যাকেটে যে ভার্বটি আছে সেটির সাথে আইএনজি করে বসিয়ে দিব। তাহলে while crossing the road we should be careful. Road cross করার সময় আমাদের কেয়ারফুল হওয়া বা সতর্ক হওয়া উচিত। আশা করি বুঝতে পেরেছ এই নিয়মটি। এরপরে পরবর্তী নিয়মটি দেখো, 10 নম্বরে যেটি আছে, সাধারণত সাবজেক্ট প্লুরাল প্রেজেন্ট টেন্স হলে ভার্ব ওয়ান হয়। যেমন দেখো, people learn English for their own sake. People হচ্ছে লোকজন, মানে এটা প্লুরাল, তাই আমরা লার্ন ভার্বের সাথে এসিএস যুক্ত করব না, অর্থাৎ এটাকে যা আছে তাই তাই বসিয়ে দিব উত্তরে। তাহলে আমাদের উত্তরটি হচ্ছে people learn English for their own sake. তারপরে দেখো 11 নম্বরটি, Once, one day, yesterday, ago, last, last day, last night, last month, last দিয়ে যে কোনো শব্দ, এরপরে বিফোর, এগুলো যদি থাকে, এগুলো থাকলে কি করতে হবে, ভার্ব টু ব্যবহার করতে হবে, কারণ এগুলো হচ্ছে অতীত নির্দেশক শব্দ। উদাহরণস্বরূপ লক্ষ্য করো, এখানে বলা হয়েছে যে once there lived an idle king in a certain kingdom. তাহলে এখানে লিভ ভার্বের আমরা ভার্ব টু ব্যবহার করব, যেহেতু ওয়ান্স হচ্ছে অতীত নির্দেশক শব্দ, তাই আমাদের উত্তরটি হবে once there lived an idle king in a certain kingdom. এরপরে দেখো 12 নম্বর নিয়মটি, ইফ যুক্ত বাক্যের এক অংশে প্রেজেন্ট টেন্স থাকলে অপর অংশে শ্যাল অথবা উইল হয়। ইফযুক্ত বাক্যের এক অংশে পাস্ট টেন্স থাকলে অপর অংশে উড অথবা কুড ব্যবহার করতে হয়। ইফযুক্ত বাক্যের এক অংশে হ্যাড থাকলে অপর অংশে উড have অথবা would have plus verb three অথবা could have plus verb three ব্যবহার করতে হয়। যেমন উদাহরণস্বরূপ দেখো এখানে, if we cut down trees at random we suffer in the long run. তো এখানে আমাদের কাট আছে ভার্ব ওয়ান, ইফযুক্ত বাক্যে প্রেজেন্ট টেন্স আছে, তাই আমরা পরের অংশে উইল যুক্ত করে বসাবো। এখানে সাফার ভার্বের সাথে আমরা উইল যুক্ত করে তারপর বসাবো। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে if we cut down trees at random we will suffer in the long run. তারপরে দেখো example 2, if he want I could help him. আমরা নিয়মে পড়েছিলাম যে ইফযুক্ত বাক্যের এক অংশে পাস্ট টেন্স থাকলে অপর অংশে কুড হয়। তাহলে এক অংশে যেহেতু কুড আছে আমাদের, এখানে অপর অংশে নিশ্চয়ই পাস্ট টেন্স হবে, এজন্য আমরা ওয়ান্টের পাস্ট টেন্স করব ওয়ান্টেড। তাহলে আমাদের উত্তরটা হলো if he wanted I could help him. তারপরে তৃতীয় উদাহরণটি লক্ষ্য করো, if he had done the task he get a lot of money. তো এইখানে ইফ যুক্ত বাক্যে হ্যাড আছে, তাই আমরা কি করব যে অপর অংশে would have plus verb three ব্যবহার করব। তাহলে আমরা উত্তরটি লিখব if he had done the task he would have got a lot of money. এখানে গেট এর ভার্ব থ্রি হচ্ছে গট অথবা গটেন, যে কোনো একটা লিখলেই হবে, উড have got অথবা উড have gotten. তারপর 13 নম্বর নিয়মটি লক্ষ্য করো। ভিডিওটি দীর্ঘ হলেও তোমরা সম্পূর্ণটা দেখো, কারণ আজকের এই একটা ভিডিওতেই তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে Right Forms of verbs আছে সেটার সম্পূর্ণ রুলসগুলো আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি। লক্ষ্য করো 13 নম্বরটি, অ্যাজ if as though যুক্ত বাক্যের এক অংশে প্রেজেন্ট টেন্স থাকলে অপর অংশে পাস্ট হয়, এক অংশে পাস্ট টেন্স থাকলে অপর অংশে পাস্ট পারফেক্ট মানে হ্যাড প্লাস ভার্ব থ্রি হয়। তো এখানে একটা বিশেষ দ্রষ্টব্য লক্ষ্য করো যে অ্যাজ if অথবা অ্যাজ দো যুক্ত বাক্যে বি ভার্ব হয় ওয়্যার, মানে বি ভার্ব ওয়্যার ব্যবহার করতে হয় যদি বি ভার্ব ব্যবহারের প্রয়োজন হয়। সাবজেক্ট যেটাই থাকুক ওয়্যার ব্যবহার করতে হবে বি ভার্ব ব্যবহার করলে। তো উদাহরণ দেখো, he talks as if he know the fact. তাহলে এখানে অ্যাজ if যুক্ত অংশে এক অংশে টক্স প্রেজেন্ট টেন্স আছে, তাই আমরা পরের অংশে পাস্ট টেন্স ব্যবহার করেছি knew. He talks as if he knew the fact. 2 নম্বর উদাহরণটি লক্ষ্য করো, she pretended as though. এখানে প্রেটেন্ডেড ইডি যুক্ত মানে হচ্ছে পাস্ট টেন্স আছে, তাই আমরা পরের অংশে হ্যাড প্লাস ভার্ব থ্রি দিব, অর্থাৎ পাস্ট পারফেক্ট করব। এখানে ডু ভার্বের সাথে আমরা হ্যাড যুক্ত করে ডু ভার্বের ভার্ব থ্রিটা ব্যবহার করব, ডান। তাহলে উত্তরটা হলো she pretended as though she had done the work. 3 নম্বর উদাহরণটি লক্ষ্য করো, she behaves as if be a mad. এখানে বি ভার্ব ব্যবহার করার প্রয়োজন আমাদের, তাই আমরা কি করব, ওয়্যার ব্যবহার করব, কারণ আমরা এখানে শিখেছি যে বি ভার্ব ব্যবহার করলে ওয়্যার ব্যবহার করতে হবে। এরপরে 14 নম্বর নিয়মটি লক্ষ্য করো, সিঙ্গুলার ভার্বের সাথে সিঙ্গুলার সাবজেক্ট বসে, সিঙ্গুলার সাবজেক্টের সাথে সিঙ্গুলার ভার্ব বসে, আর প্লুরাল সাবজেক্টের সাথে প্লুরাল ভার্ব বসে। তাই এখানে লক্ষ্য করো ইংলিশ, এটা হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, তাই আমরা বি ভার্ব থেকে একটা সিঙ্গুলার ভার্ব নিব ইজ। যেহেতু এখানে অতীত নির্দেশক কোনো শব্দ নাই, তাই আমরা বি ভার্ব প্রেজেন্ট টেন্সেই রাখবো। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে is. English is the most widely used international language. তারপরে 15 নম্বরটি লক্ষ্য করো, ক্যান অর্থ পারা, শুড অর্থ উচিত। কোনো কিছু পারা বোঝাতে আমরা ক্যান যুক্ত করব মূল ভার্বের সাথে, আর কোনো কিছু করা উচিত বোঝালে আমরা ভার্বের আগে শুড ব্যবহার করব। তো লক্ষ্য করো উদাহরণটি এখানে দেখো যে Jasmine drive a car, Jasmine একটি গাড়ি চালাতে পারে, এরকম অর্থ বোঝাতে আমরা এই ড্রাইভ শব্দের সাথে ক্যান যুক্ত করে বসাবো যে Jasmine can drive a car, Jasmine একটি গাড়ি চালাতে পারে। আবার দেখো we plant trees more and more, আমাদের বেশি বেশি গাছ রোপণ করা উচিত এরকমটা বোঝাচ্ছে, তাই আমরা শুড যুক্ত করে বসাবো প্লান্ট ভার্বের সাথে যে we should plant trees more and more, আমাদের বেশি বেশি করে গাছ রোপণ করা উচিত। এরপরে 16 নম্বর নিয়মটি লক্ষ্য করো, বাই এর আগে ভার্ব 3 হয়, আবার প্যাসিভ ভয়েস করতে গেলে ভার্ব 3 ব্যবহার করতে হয়। তো এখানে লক্ষ্য করো যে বাই আছে প্রশ্নে, তাই আমরা এই রাইট ভার্বের ভার্ব 3 ব্যবহার করেছি এখানে যে রিটেন। তারপরে লক্ষ্য করো 17 নম্বরটি, বিফোর এর আগে আফটার এর পরে হ্যাড প্লাস ভার্ব 3 হয়। The patient die before the doctor came, এইখানে বিফোর আছে তাই এটার আগে আমরা ভার্ব 3 ব্যবহার করবো, হ্যাড প্লাস ভার্ব 3। তাহলে হ্যাড ডাইড লিখবো আমরা, ডাই এর ভার্ব 3 হচ্ছে ডাইড, তাই উত্তরটা হচ্ছে the patient had died before the doctor came. তারপরে দেখো he left the place after he finish the work, এখানে আফটার আছে তাই আমরা এই ফিনিশ ভার্বের সাথে হ্যাড যুক্ত করে ফিনিশ ভার্বের ভার্ব 3 ব্যবহার করব। তাহলে আমাদের উত্তরটা হবে he left the place after he had finished the task, the work. তারপরে 18 নম্বরটি লক্ষ্য করো, চিরন্তন সত্য বা অভ্যাসগত কর্ম, এখানে কর্ম হবে, অভ্যাসগত কর্ম যদি বোঝায় তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করব আমরা। যেমন দেখো যে ম্যান is mortal, এখানে আমরা the sun rises in the east, আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করেছি। তারপরে লক্ষ্য করো 19 নম্বরটি, just, just now, recently, yet, ever, already, lately এগুলা যদি থাকে তাহলে আমাদের প্রেজেন্ট পারফেক্ট অর্থাৎ হ্যাভ অথবা হ্যাজ প্লাস ভার্ব 3 ব্যবহার করতে হবে। যেমন দেখো I receive your letter just now, এখানে জাস্ট now থাকার কারণে আমরা কি করব যে রিসিভ ভার্বের সাথে হ্যাভ যুক্ত করে তারপর রিসিভের ভার্ব 3 করে দেব, মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে লিখব যে have received.
তারপরে দেখো 20 নম্বরটি, সিন্সের এক অংশে প্রেজেন্ট থাকলে অপর অংশে পাস্ট হয়, এক অংশে পাস্ট টেন্স যদি থাকে তাহলে অপর অংশে পাস্ট পারফেক্ট হয়। তো উদাহরণ দেখো, it is long time since I met you. এখানে এক অংশে ইজ আছে মানে প্রেজেন্ট টেন্স, তাই আমরা উত্তরে মেট ব্যবহার করেছি, এই মিট ভার্বের ভার্ব টু ব্যবহার করেছি এখানে মেট। তারপরে 21 নম্বরটি দেখো, every each one of plus subject থাকলে ভার্ব সিঙ্গুলার হয়, যেমন এভরিবডি লাভ ফ্লাওয়ার্স, আমরা এটার সাথে এস যুক্ত করে বসাবো সিঙ্গুলার করে, যে লাভস ফ্লাওয়ার্স। মনে রাখবে যে ভার্বের সাথে এস যুক্ত করলে সে ভার্বটা সিঙ্গুলার এর কাজ করে, আর নাউনের সাথে এস যুক্ত করলে সেটা প্লুরাল নাউন হয়। তারপরে এখানে 22 নম্বরটি সর্বশেষ নিয়ম লক্ষ্য করো যে কমপ্লেক্স ও কম্পাউন্ড বাক্যের এক অংশে যে টেন্স থাকে অপর অংশেও সে টেন্স হয়। উদাহরণস্বরূপ দেখো, when he goes there he see the bear, তাহলে এখানে গোজ আছে ইএস যুক্ত মানে প্রেজেন্ট টেন্স, তাই আমরা এখানেও প্রেজেন্ট টেন্স ব্যবহার করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই নিয়মগুলো তোমরা ভালোভাবে আয়ত্ত করে নিবে, ভালোভাবে মুখস্থ করে নিবে। তারপর তোমাদের এই নিয়মগুলো অনুসারে তোমাদের কিছু প্র্যাকটিস করাবো, কয়েকটা মডেল কোশ্চেন বা স্যাম্পল কোশ্চেন বলতে পারো, নমুনা কোশ্চেন প্র্যাকটিস করাবো, যাতে তোমরা বার্ষিক পরীক্ষাতে ভালো করতে পারো। ভিডিওটি শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।